দেখতে পাচ্ছ লেপার্ড আছে, লেপার্ড চিতাবাঘ। তো নিচে যেটা শুয়ে আছে এটা হচ্ছে লেপার্ড চিতাবাঘ, সেই ক্রোকোডাইল কুমির। তো এই কুমিরটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর প্রায় হয়েই গেল। তো দেখতে পাচ্ছি এই সেই ভাল্লুকটা, তো অনেকক্ষণ পর কিন্তু উঠলো রাইট now. তো জানি না কতখানে কিন্তু হরিণও আছে। এ দেখো হরিণগুলো কিন্তু এখন জল খাচ্ছে, কোনো ছোট্ট করে একটা জলের জায়গা করা আছে মাঠ। তো এটা কিন্তু সেই সজারু। তো দেখো এই যে গাছের গুড়িটা, এটা কিন্তু প্রায় অনেক বছরের, প্রায় প্রচুর অনেক বছরের। ও ভাই আলাদাই লাগছে ময়ূরটাকে, দেখতে পাচ্ছ পুরো ব্লু কালারের একদম। কিন্তু একটা ভালো বসার জায়গা আছে, আর ওখানে কিন্তু প্রচুর টিয়া পাখি আছে, শুনতে পাচ্ছ আওয়াজটা?
উড়ে গেছে, কিছু করার নাই।
সো একদম পেছনে কিন্তু প্রেম টেম করছে জমিয়ে, একদম এই সাইডটা করে সকলে। এটাই সেই মদনটাক পাখি, দেখো ও কিন্তু হাঁটছে এখন, কিছু খাওয়া দাওয়ার চেষ্টা। এখন কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানে সেই জুওলজিক্যাল পার্কে। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর কিন্তু এলাম, মানে লিটারেলি বর্ধমানের থেকে কিন্তু এখানে আসাই হয় না, প্রায় দু বছর পরে এখানে ভিজিট করছি রাইট now.
বাড়ি থেকে বেরোলাম চা খাওয়ানোর জন্য, চলে এসেছি পার্কে ঘুরতে।
সিরিয়াসলি বাড়ি থেকে কিন্তু বেরিয়েছিলাম যে চা খাবো বলে, বাট চাটা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে।
সবই খাওয়াই গেছে, এখানেও চলে এসেছি।
তো এখানে কিন্তু এসে গেলাম, because আজকে তো সানডে। তো কী করবো, চলো একটু দেখে আসি, ঘুরে আসি।
একদম
তো চলো আস্তে আস্তে ভেতরে যাবো। তো এটা হচ্ছে আমাদের বর্ধমানের যে রমনার বাগান আছে Zoological Park, সেই গোলাপবাগ রাস্তায়। তো এখানেই এটা এখন করেছে নতুন, অনেক কিছু প্রাণী এসছে, অনেক কিছু শুনলাম। তো এবার ভেতরে গিয়ে দেখছি কী কী এসছে, চলো দেখাচ্ছি। সো এটাই হলো কিন্তু সেই burdwan zoological park. দেখো তো এটা কিন্তু সেই burdwan zoological park এর যে মেন গেটটা আছে, তো সেটা এখন রাইট now দেখাচ্ছি। আর সো এই জুওলজিক্যাল পার্কের কিন্তু টিকিট প্রাইসটা হচ্ছে পাঁচ থেকে আট বছরের মধ্যে দশ টাকা এবং আট বছরের ঊর্ধ্বে হচ্ছে পঁচিশ টাকা করে পার হেড। তো এখানে কিন্তু একটা অ্যান্টিব্যাকটেরিয়াল লিকুইড দেওয়া আছে যাতে জুতোগুলো পুরো ওয়াশ হয়ে যায়, দেখতে পাচ্ছ। কিন্তু ফাইনালি এসে গেছি সেই আমাদের বর্ধমানের জুওলজিক্যাল পার্কে। তো এটা হচ্ছে জু, চিড়িয়াখানা যেটাকে বলা হয়। তো কলকাতার মতো অতটা বড় নয়, বাট আছে অনেকটাই বড় এরিয়া জুড়ে আছে। তো শুনলাম নাকি এখানে বাঘটাক এসছে, তাই তো সুমন?
একদম আমরা বন্ধুত্ব করতেছি বাঘের সাথে।
তুই কদিন পরে এলি ভাই? হ্যাঁ, আমরা বাঘের সাথে ফ্রেন্ডশিপ করতে এসেছি। চলো আস্তে আস্তে এন্ট্রি নিয়ে নিয়েছি একদম।
এবার ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ ওখানে আছে, তো দেখাচ্ছি। তো পঁচিশ টাকা করে কিন্তু পার হেড নিয়েছে টিকিট, টোয়েন্টি ফাইভ করে পার হেড টিকিট নিয়েছে। তো এই হচ্ছে এরিয়া, দেখো কি সুন্দর কিন্তু একদম শান্ত শিষ্ট নির্জন, আর পুরো গাছপালায়, মানে বড় বড় কিন্তু গাছপালায় ভর্তি পুরো এরিয়াটা। আর এখানে কিন্তু অনেক স্টিল কেজ আছে বড় বড়। তো একদম এসে গেছি। তো কারা কারা বর্ধমানের জুওলজিক্যাল পার্কে এসছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আজকে তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে যতটা সম্ভব দেখানোর কি কি আছে এখানে, তো দেখতে থাকো নাকি সুমন? ভাই তুই বাঘ দেখবি তো আজকে?
একদম একদম। ওই যে বাঘ দেখা যাচ্ছে, ওই যে
বাঘ মামা ওখানে বসে আছে, চলো দেখাচ্ছি একটু, দেখা যাক কতটা জুম করে দেখাতে পারি কিনা।
চিতাবাঘ।
একদম ওই টপে গাছের উপরে বসে আছে।
ওই ওই টপে একটা আছে, এখানে একটা, ওই ওইখানে একটা।
ও বাবা আবার এখানে বসে আছে, দেখতে পাচ্ছ? এ দেখুন নেট থেকে দেখাচ্ছি, জানি না কতটা ফোকাস নিচ্ছে আমার ক্যামেরা। এ দেখো দেখতে পাচ্ছ লেপার্ড আছে, লেপার্ড চিতাবাঘ। তো নিচে যেটা শুয়ে আছে এটা হচ্ছে লেপার্ড চিতাবাঘ। এ দেখো দেখতে পাচ্ছ একদম বসে আছে, এই যে যেখানে পয়েন্টটা দেখাচ্ছে মিডিলে, তো এখানে কিন্তু বসে আছে সেই চিতাবাঘ, আর গাছের উপরে কিন্তু বসে আছে ওই দেখ। সো এখানে কিন্তু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে পুরোপুরি, তোমরা একটু দেখে নাও এটা কী কী আছে এখানে লেখাটা। তো এই হচ্ছে এত বড় এরিয়া আমাদের বর্ধমানের যে জু আছে, যেখানে Zoological Park চিড়িয়াখানা। তো দেখো গাছপালায় কিন্তু ভর্তি, এতটা বড় জায়গা, পুরো এরিয়াটা কিন্তু স্টিল কেস দেওয়া আছে এখানে। তা ওখানে কিন্তু আস্তে আস্তে লোকজন আসছে, এতটা বড় কিন্তু জায়গাটা। আর সো এই বর্ধমানের যে জুওলজিক্যাল পার্কটা আছে এর একদম টিকিট প্রাইসটা হচ্ছে পার হেড পঁচিশ টাকা করে, সময় হচ্ছে দু ঘন্টা। তো দেখতেই পাচ্ছ।
তো এর ওপেনিং টাইমটা হচ্ছে সকাল দশটা সাড়ে দশটা থেকে একদম বিকেল সাড়ে চারটে পাঁচটা অবধি। তোমরা এর মধ্যে যখন খুশি আমাদের এই burdwan zoological park চলে এসো। যারা এখনও আসোনি কিন্তু ঝটপট একবার ভিজিট করে। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের কিন্তু এখানে প্রাণী একদম এসে গেছে, অ্যানিমেলগুলো। এখানে কিন্তু একটা লেখা দেখতে পাচ্ছি, লেখা আছে আমাদের ধরা, পোষা এবং বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। হ্যাঁ ঠিকই বলেছে কিন্তু, এই পাখি ধরা মানে এখানে কিন্তু একটা টিয়া পাখির ছবি দেওয়া আছে। তো এইসব পাখি কিন্তু উড়তে দাও তোমরা, খাঁচায় বন্দি করে রেখো না, ওদের একটা প্রাণ আছে, জীবন আছে। একদম কিন্তু সেই ভাল্লুকের দেখা পেয়ে গেছি। তো চলো, হ্যাঁ দেখো, তো এখানে কিন্তু সমস্ত গাছের নাম দেওয়া আছে, সলিটারি ফিস্ট্রেল প্লাম। তো দেখতে পাচ্ছ সমস্ত গাছের নাম কিউআর কোড টোড দেওয়া আছে, কোথা থেকে এসছে, Myanmar and Malaysia, native to Sri Lanka, India. তো দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু গাছের ইন্ট্রোডাকশন দেওয়া আছে। আচ্ছা দেখতে পাচ্ছ এই সেই ভাল্লুকটা, তো অনেকক্ষণ পর কিন্তু উঠলো রাইট now. তো জানি না কতটা দেখতে পাচ্ছ, তো একদম জুম করে দেখাচ্ছি সেই ভাল্লুকটাকে। তো দেখো এই সেই ভাল্লুক, ফাটাফাটি লাগছে কিন্তু। তো বেচারা কিন্তু অনেকটাই মাথা ডাউন করেছিল একটু আগে। তো এই ভাল্লুকটা কিন্তু প্রায় অনেক বছর ধরেই আমাদের এই burdwan zoological park আছে। তো একদম কেজের মধ্যে কিন্তু বেচারা বন্দি। তো দেখতে পাচ্ছ একদম সে ব্ল্যাক টেডি।
বেচারা বন্দি না, ছাইড়া দিলে তো মুশকিল হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছি এখন মাথাটা নামিয়ে দিলাম। কিন্তু একটা ভালো বসার জায়গা আছে, আর ওখানে কিন্তু প্রচুর টিয়া পাখি আছে।
উড়ে গেছে, কিছু করার নাই।
শুনতে পাচ্ছ আওয়াজটা? জাস্ট শোনো আওয়াজটা, প্রচুর এখানে টিয়া পাখি আছে, নানা রকমের কিন্তু এখানে পাখি, প্রচুর টিয়া পাখি গাছের মধ্যে কিন্তু বসে আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা বসার জায়গা আছে, দেখো কি ফাটাফাটি না। তো যারা যারা এখনও আমাদের বর্ধমানের Zoological Park আসোনি, একদম সেই জু চিড়িয়াখানাতে আসোনি যেটাকে বাংলায় বলা হয়, তো ঝটপট কিন্তু একবার ভিজিট করো। আমাদের বর্ধমানে যে গোলাপবাগ আছে, গোলাপবাগের পাশে কিন্তু সেই রমনার বাগান Zoological Park, একবার ভিজিট করো। পঁচিশ টাকা করে টিকিট পার হেড। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মানে শান্ত পরিবেশ। তো দেখতে পাচ্ছ এই যে গাছের গুড়িটা, এটা কিন্তু প্রায় অনেক বছরের, প্রায় প্রচুর অনেক বছরের কিন্তু এই গাছের একটা গুড়ি কিন্তু এখানে একদম স্টিল যে লোহা আছে সেটা দিয়ে কিন্তু বেদি করা আছে, একদম বাঁধানো আছে। আর এখানে কিন্তু লেখা আছে দ্বিবীজপত্রী গাছের গুড়ির জীবাশ্ম।
দাঁড়া এক মিনিট, একক দশক শতক হাজার অযুত কোটি, এক কোটি ষাট লক্ষ।
ওরে বাবা, এক কোটি ষাট লক্ষ বছর বয়স। লেখা আছে প্রাপ্তিস্থান আছে আদুরিয়া জঙ্গল মহল, বর্ধমান, বয়স মায়োসিন এক কোটি ষাট লাখ বছর আনুমানিক ধরা হচ্ছে। আর এটা হচ্ছে দ্বিবীজপত্রী গাছের গুড়ির জীবাশ্ম। দেখো তো সে গাছের জীবাশ্মটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানি। এই মাংকি দেখতে পেয়েছি, মাংকি, দেখো মাংকিটা, মাংকিটা কেমন লাগছে বলো। এ দেখো সেই Hanuman, hey where are you going, come and take selfie with us বলছে হনুমানটা, দেখতে পাচ্ছ মাংকি। এখানে কিন্তু কিছু নোটিশ দেওয়া আছে, পান মশলা, গুটখা, খৈনি প্রভৃতি খাওয়া এবং যেখানে সেখানে থুতু ফেলা কিন্তু এখানে যাবে না, শাস্তিযোগ্য অপরাধ, burdwan zoological park. তো এখানে কিন্তু একদম লিখে দিয়েছে নোটিশে, তো তোমরা কিন্তু এটা একটু মেনটেন করো। তো একদম পেছনে কিন্তু প্রেম টেম করছে জমিয়ে, একদম এই সাইডটা করে সকলে। চলো এবার আস্তে আস্তে ভেতরটায় যাবো, ওখানে পাখি টাখি কিছু আছে, একটু আগে বাঘ ভাল্লুক দেখলাম। তো এখানে কিন্তু একটা বসার জায়গা আছে, তো দেখতে পাচ্ছ আমার থেকে একদম পেছনে এটা হচ্ছে বসার জায়গা। তো এবার
এবার বুঝতে পারলাম সবাই প্রেম করছে বলে বাঘের কষ্টটা লাগছে, ওই জন্য গাছের উপর বসে।
গাছের উপর বসে আছে, একদমই তাই। ইস বেচারা প্রেম করতে পারছে না, গাছের উপর বসে আছে। ভালো, তো আস্তে আস্তে যাবো ভেতরে, চলো।
শিয়ালের ছবি না, আমরা বিপন্ন।
হুম,
হ্যাঁ ইয়েস, শিয়াল কিন্তু দেখা যায় না এখন রাইট now.
তুই কোথায় মালটা? শিয়াল আছে এখন গ্রামের দিকে, গ্রামে প্রচুর দেখা যায়
আর শিয়াল আছে, হ্যাঁ গ্রামে শিয়াল আছে, বাট এখানে এসে গেছে দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু এখানে দেখা যাবে জায়গাটা ফাটাফাটি কিন্তু।
ভাই এখানে।
ভাই ওই তো ভাই ময়ূর না ওটা? ভাই ময়ূর দেখতে পাচ্ছি, ময়ূর। আজকে ওয়েদারটা কিন্তু হেভি আছে, একদম মেঘলা ওয়েদার আকাশের, তার সাথে একদম গাছপালা, যখন ময়ূর আছে। তো এই দেখতে পাচ্ছ ময়ূরটা একদম নেটের ভেতরে কিন্তু ময়ূরটা আছে। মদন টাক, এই ও আচ্ছা আচ্ছা, এই পাখিটার নামটা হচ্ছে মদন টাক, বৈজ্ঞানিক নামটা এটা দেওয়া আছে ওখানে। রাইট now যেটা এখন দেখতে পাচ্ছ সেই ক্রোকোডাইল কুমির। তো এই কুমিরটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর প্রায় হয়েই গেল অনেকটাই। তো প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু কুমিরটা ছিল এখানে, তো এখনও দেখতে পাচ্ছ সেই একইভাবে কিন্তু সেই কুমিরটাকে জলে শুয়ে আছে। তো যে পাখিটার নামটা একটু আগে বললাম মনটাক না কি নাম ছিল, মদন টাক, হ্যাঁ রাইট now Madan টাক। তো এটাই সেই মদন টাক পাখি। দেখো ও কিন্তু হাঁটছে এখন, কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করছে রাইট now. বাজ পাখি বা ইগল টিগল এখানে কিছু আছে, তো চিলও আছে হয়তো ভেতরে, মনে হচ্ছে বাজ পাখি এটা। তো দেখো একদম সেই নেটের একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, আর ময়ূরও আছে একদম ভেতরে। তো রাইট now দেখো এত সুন্দর কিন্তু আমাদের বর্ধমানের যে জুওলজিক্যাল পার্কটাকে এখন রাইট now নতুনভাবে নির্মিত করা হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ, একদম নিট অ্যান্ড ক্লিন, কিন্তু ভীষণ ভালো লাগছে। তার সাথে কিন্তু এত ভালো একটা ওয়েদার আজকে, আর গাছপালা কিন্তু পুরো জায়গাটা প্রচুর পাখির আওয়াজ আসছে, অনেক রকমের পাখি কিন্তু এখানে আসে। তো দেখো ফাটাফাটি কিন্তু পুরো গাছপালায় ভর্তি একদম। আর তোমরা কিন্তু অলওয়েজ চেষ্টা করবে এই জায়গাটাকে একদম পুরো নিট অ্যান্ড ক্লিন রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর আমরা চাইলে কিন্তু এটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কোনো প্লাস্টিক প্লাস্টিক এখানে ফেলবে না, পানের পিক থেকে শুরু করে থুতু টুতু কিচ্ছু ফেলবে না এখানে। তো আমরাই কিন্তু পারবো পুরো জায়গাটাকে ক্লিন রাখতে। দেখতে পাচ্ছ এই নেটের ভিতরে কিন্তু টিয়া পাখি আছে, টিয়া পাখি দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাত আটটা টিয়া পাখি কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু লেখা আছে do not disturb animals, do not feed animals, মানে কোনো এখানে প্রাণীদেরকে কিন্তু কিছু খাবার টাবার তোমরা দেবে না এবং কিন্তু কোনো প্রাণীকে ডিস্টার্ব করবে না। সো রাইট now এখন দেখতে পাচ্ছ যে প্রাণীটাকে এখন দেখতেছি এটার নামটা হচ্ছে সজারু। তো দেখা যাচ্ছে বোর্ডে কিন্তু লেখা আছে যার নামটা হচ্ছে সজারু। তো হ্যাবিট গার্ডেন্স ইটিসি সমস্ত কিছু লেখা আছে, সায়েন্টিফিক সমস্ত লেখা, তোমরা বোর্ডটা দেখে নিও। তো সে দেখাচ্ছে সজারু, যাকে সে বলে না সজারুর কাটা। তো দেখ দেখো এখানে কিন্তু প্রায় তিন চারটে সজারু আছে, দেখো ফাটাফাটি আছে একদম স্টিলের নেট দিয়ে। তো জুম করলাম, তো এটা কিন্তু সেই সজারু। তো দেখো ওই সেই সজারু দেখাচ্ছি রাইট now, দেখে নাও পুরোটা। একটা খুব ভালো জিনিস দেখতে এসেছি, মাংকি মাংকি হনুমান হনুমান। তো দেখতে পাচ্ছি এই সেই হনুমান কিন্তু দেখো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে কিন্তু। দেখো এখানে কিন্তু প্রায় সাত আটটা হনুমানও আছে। ওই দেখো ওই দেখো এই দেখো এই দেখো দেখো একবার দেখো। এখানে কিন্তু লেখা আছে জীব জন্তুদের বিরক্ত করবে না, জীব জন্তুদের খাবার দেবেন না, পশু পাখিদের খাঁচায় প্রবেশ করার চেষ্টা করবেন না, জীব জন্তুদের ঘরের সামনে চিৎকার শব্দ করবেন না। তোমরা কিন্তু এটা সম্পূর্ণভাবে মেনটেন্স করবে কিন্তু। এখানে কিন্তু আগেরটা দেখালাম হনুমান, তো এখানে কিন্তু দেখাচ্ছি রাইট now বাঁদর। তো দেখতে পাচ্ছ এই সেই বাঁদর দেখাচ্ছি, এই দেখো বাঁদর। এখানে কিন্তু আরও অনেকগুলো বাঁদর আছে ভেতরে, একদম কিন্তু সেই নেট দেওয়া আছে পুরোটা, একদম স্টিলের নেট দিয়ে ঘেরা। ভাই জিমনাস্টিক দেখাচ্ছে দেখো, ওই দেখো দেখো একবার শুধু জিমনাস্টিকটা, আর একবার একবার ওয়ান্স মোর। ও লাভলি বেবি,
বুঝলে
এখন কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই এমু পাখি। তো যারা যারা এমু পাখি দেখোনি, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই এই কিন্তু হলো সেই এমু পাখি। দেখো ফাটাফাটি কিন্তু, এখানে সমস্ত কিছু বোর্ডে লেখা আছে এ টু জেড ডিটেলসে। দেখো ওই রাস্তাটা একবার দেখো, পুরো গাছপালায় কিন্তু ভর্তি। তো তোমরা সকলে গাছ লাগাও। আর এই জায়গাটা এতটা ঠান্ডা মানে বলে বোঝানো যাবে না, তার কারণটা হচ্ছে একমাত্র এই গাছের জন্য। বড় বড় গাছের কিন্তু এখন বসন্তকাল, পাতা ঝরে গেছে দেখতে পাচ্ছ। তো সমস্ত পাতা কিন্তু পড়ে আছে এখানে। আর এই হচ্ছে সমস্ত নতুন পাতা কিন্তু একদম গাছে এসে গেছে, দেখো ফাটাফাটি। সে দেবদারু গাছ এগুলো I think, মেহগুনি টেগুনি আছে, শাল গাছও আছে, দেখো প্রচুর কিন্তু এখানে গাছ আছে, ফাটাফাটি ভাই, আলাদাই লাগছে কিন্তু। আর এই রাইট now দেখাচ্ছিস, দেখো ময়ূরটা দেখো, ও ভাই আলাদাই লাগছে ময়ূরটাকে, দেখতে পাচ্ছ পুরো ব্লু কালারের, একদম চোখে পুরোপুরি ক্লিয়ার দেখতে পাচ্ছি। বাট এই স্টিল কেজটার জন্য কিন্তু অতটা দেখাতে পারছি না, because তোমাদেরকে এই কেজটার জন্য। তোমরা যারা যারা আসবে দেখো, ও পুরো একদম পেখম মেলে কিন্তু ময়ূরটা আছে, আলাদাই দেখতে লাগছে, পুরো ব্লু কালার। দেখো লেখা আছে ভারতীয় জাতীয় পাখি, সমস্ত কিছু এই বোর্ডগুলোর মধ্যে দেখা আছে। ফটো তোমরা একটু দেখে নিও, সে ভারতীয় ময়ূর। সো তোমাদের কিন্তু আমি এখন দেখাচ্ছি সেই হরিণ, হরিণের যে কেজটা আছে এখানে। তো এখানে কিন্তু হরিণও তোমরা দেখতে পাবে। তো নামটা হচ্ছে বার্কিং ডিয়ার, কাকর হরিণ, এটাকে বলা হচ্ছে কাকর হরিণ। তো এই হরিণ আমাদের সেই বর্ধমান যে Zoological Park আছে, তো সেখানে কিন্তু হরিণও আছে। এ দেখো হরিণগুলো কিন্তু এখন জল খাচ্ছে, কোনো ছোট্ট পাড়া একটা জলের জায়গা করা আছে মাটি কেটে। তো এতটা বড় এরিয়া জুড়ে কিন্তু সেই হরিণের জায়গা। দেখো এই হচ্ছে সেই হরিণগুলো, দেখতে পাচ্ছ? ও ফাটাফাটি। তো এখানেও কিন্তু একটা আছে বসে, দেখো এদিকে একটা বসে আছে। শিংটা একবার দেখো কতটা বড় হরিণের শিংটা। এখানেও দেখতে পাচ্ছ এই যে পাখিটা একটা, এটার আছে কি সিলভার ফিজেন্ট। তো সিলভার ফিজেন্ট বলা হচ্ছে এটাকে। তো এরকম ঠিক দেখতে হয়, এটা মেল ফিমেল, অনেকটা কিন্তু সেই মোরগ টাইপের দেখতে। দেখো ও আলাদাই ভাই, হোয়াইটের মধ্যে আছে, সেরা দেখতে কিন্তু, সেরা দেখতে সেই সিলভার ফিজেন্ট। দেখো এখানে কিন্তু আরেকটা আছে, ওদিকেও একটা আছে। তো এর কিন্তু মেলও হয়। তো এখানে কিন্তু লেখা আছে আপনি সিসিটিভি ক্যামেরার কিন্তু অধীনে আছেন। তো দেখতে পাচ্ছ ধূমপান মুক্ত এলাকা, অমান্য করলে দুশো টাকা কিন্তু জরিমানা করা। আর এই হচ্ছে হরিণের জায়গা। ও ভাই জায়গাটা একবার দেখো, এটা ওয়াইড অ্যাঙ্গেলে দেখাবো তোমাদেরকে আমি। তো এটা হচ্ছে সেই হরিণের কেজ, ওই দেখো হরিণগুলো, ও ভাই। সো একটু আগে তোমাদেরকে আমি দেখালাম যে সে বড় কুমিরটা, তো এখানে কিন্তু কুমিরের আরেকটা জায়গা করা হয়েছে একদম নতুন। তো এখানে একটা ছোটো কুমির এখানে এসছে, দেখো এখানে কিন্তু একটা ডাস্টবিন করা আছে, দেখো তোমরা কিন্তু যা প্লাস্টিক প্লাস্টিক এই ডাস্টবিনে ফেলবে। সামনে কিন্তু গরমকাল আসছে, তো প্রচণ্ড কিন্তু গরমের দাবদাহ বেড়ে যাচ্ছে আস্তে আস্তে দিনের পর দিন। তো আমি সকলকে বলবো কিন্তু গাছ লাগাও, গাছ কিন্তু পারে পরিবেশকে ঠান্ডা রাখতে, ভারসাম্য বজায় রাখতে, একমাত্র গাছই পারবে এটা। তো সকলকেই বলবো একটা দুটো তিনটো যেটাই পারো না কেন, যে কোনো জায়গায় তোমাদের এরিয়াতে গাছ লাগাও। দেখতে পাচ্ছ এই গাছের জন্য কিন্তু, এরকম বড় বড় গাছের জন্য কিন্তু এই রাস্তাটা পুরোপুরি ছায়া।
একদম ঠান্ডা রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, একদম সেই সুন্দরবন এরিয়া। তো অনেকটা কিন্তু এই জায়গাটা সেই সুন্দরবন জায়গার মতো দেখতে লাগছে, because মাঝখান থেকে সেই জল বয়ে গেছে আর চারিধারে কিন্তু সেই গাছপালা। দেখো একবার জায়গাটা কেমন। আচ্ছা ভাই চলো, আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর ফেসবুক পেজটাকে ফলো করে দাও, এবং যে ইউটিউব চ্যানেলটা আছে Explore With Ivan, যে ইউটিউব চ্যানেলটা সেটা কিন্তু সাবস্ক্রাইব করো, Instagram I D explore with Ivan, ওটা কিন্তু ফলো করো। তোমাদের জন্য কিন্তু এরকম ভালো ভালো ভিডিও আসছে আর অনেক কিছু, তো সাথে থাকো। আজ কিন্তু ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম, আর নেক্সট আর একটা দারুণ ব্লগে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। অনেক অনেক কিছু ব্লগ আসবে আমার পেজে চ্যানেলের মধ্যে। সো চলো tata, bye bye, love you to all, tata, see you soon.